Hello friends, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো বেচু চললো দীঘা, সঙ্গে গেল কে? এবার আমরা সবাই মিলে খুঁজতে লাগবো যে এটা কিন্তু এইমাত্রই তৈরি করলাম, খুব মানে ভেবেচিন্তে বলিনি। যাই হোক, তো বেচুদের দীঘা ভ্রমণ তোমাদের আগেই বলেছিলাম, শনি রবি সোম এই হবে ওদের জার্নির ডেট, এবং শনিবারই স্টার্ট করবে রবি সোম। তো সেখান থেকে দেখলাম আমার অনুমানটা মিলে গেল, শনিবার জার্নি করলো এবং রাতের দিকে জার্নি করেছে, অর্থাৎ বেশি রাতে বাসে উঠেছে, অর্থাৎ রাতে যাবে, ঠিক আছে, যাবে, এর আগেও গেছে, এর আগেও আমরা যেতে দেখেছি, তো আবার যাচ্ছে। তো বাসে উঠে দেখলাম 4টে seat, এটা নিয়ে বলতে হবে, পেছনে বাবা মা বাচ্চা আর বেচুর সামনে একটা seat ফাঁকা। যদিও বোঝাতে চাইছে অন্য স্টপেজ থেকে কেউ না কেউ উঠবে, কিন্তু আমার যেন কেন মনে হচ্ছে যে ওটা সে উঠেই আছে আর অন্য কেউ ওঠার নেই। তার কারণটাও কি অবশ্যই তোমাদের জানাবো, তো স্কিপ করো না, সঙ্গে থেকো। তো সকাল থেকে বেচুদের তোড়জোড় চলছে, এটা বুঝতে পারছি, কারণ ঠাকুর ঘরের জিনিসপত্র যে সাজিয়েছিল মালা টালা ওগুলো পরিষ্কার করছে, তারপরে রুটি তরকারি এগুলো তৈরি হচ্ছে, ঠিক আছে। যদিও আগের দিন যখন বড়মার দর্শনে গেল তখনও সারা ভিডিওতে বলার প্রয়োজন মনে করলো না যে কোন দিন যাব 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 এরকম করছে, ঠিক আছে। কিন্তু অ্যাট লাস্ট যখন রাত মানে ভিডিও শেষ হলো তখন জানালো যে প্যাকিং শেষ, এইবার আমরা যাব। ভাবো, প্যাকিং আমার টোটাল শেষ, পরদিন যে যাব সেটাও বলছে না। কেন বলছে না ভগবান জানে। আর বড়মার দর্শনের কথা আগে বলেনি কেন? এটার একটাই কারণ আমার মনে হয়েছে, সেটা হচ্ছে যে বেচু কাউকে জানাতে যায়নি অমুক দিন বড়মার দর্শনে যাব, কারণ এমনিও নৈহাটি বা ওইসব অঞ্চলে মানে নর্থ 24 পরগনার ম্যাক্সিমাম লোক ইউটিউবার বা ইউটিউবার ফ্যামিলিদের চেনে, সেখানে বেচুকেও চিনবে জানবে, এটা স্বাভাবিক। সেখানে উইদাউট কিমা বেচু বড়মার দর্শনে আসছে, যদি কেউ বেচুকে ফলো করে, যদি কথা বলেছে। আর এমনি এমনি বেচুর তো ফলো করলেও কিছু হওয়ার কথা নয়, কারণ সে তো তার বাবা মা বাচ্চার সঙ্গে যাচ্ছে, তাহলে কেন না বলার কি ছিল? তাহলে কি এমন কেউ তার সঙ্গে ছিল যাকে কিনা বেচু নিয়ে গেছিল বড়মার দর্শনে, যাকে দেখলে অন্য লোকের কন্টেন্ট হবে বা কোনো খবর কারোর কাছে চলে যাবে বা আমাদের সামনে চলে আসবে কোনো রিয়েলিটি? তো তার জন্যই আমার মনে হয় বেচু আগে থেকে জানায়নি যে তারা বড়মার দর্শনে যাচ্ছে। শুধু দীঘা যাচ্ছি দীঘা যাচ্ছি এটা বলে যাচ্ছি, কবে যাচ্ছি সেটাও বলছি না। আজকে যখন তোমাদের আমি ভিডিওটা দেবো বা বেচুর ভিডিও এসছে তখন কিন্তু অলরেডি বেচুরা দীঘাতে। কাজেই এটা হয়ে গেছে কি বলতো, সবই একটা তোমার ভেতরে কোনো গন্ডগোল আছে, তার জন্যই আগে পরে অমুক তমুক করা হচ্ছে। যাই হোক, তো সকাল থেকে সমস্ত কিছু গোছানো টোছানো চলছে। তো তোমাদের যেটা বলেছিলাম যে পুকুরের যে ওই ওদের যে কাজকর্ম চলছিল, যে গাড়ির মালিকের সঙ্গে, সে যে কাজ করবে না সেটা টোটালি বেচু ডিক্লেয়ার করে দিল। তাকে অলরেডি 50%-এর মোটামুটি টাকা দেওয়া। তো সেখান থেকে তারা মনে করছে বেচু লস হয়ে গেছে, কিন্তু বেচু লস হয়নি, 50%-এর বেশি কাজই কিন্তু সে করে দিয়ে গেছে। এইবার বেচুকে নতুন যে কন্ট্রাক্ট দিতে হবে সে মোটামুটি ভালোই টাকা পয়সা নেবে, তার জন্য বেচু আর কি মানে হাত কামড়াতে চেষ্টা করছে, মানে ইচ্ছা করছে, হাত কামড়াতে ইচ্ছা করছে, কিন্তু কিছু করার নেই। মাঝ দরিয়ায় গেলে তখন তো মানুষ যেন তেন প্রকারে দরিয়াটা পেরোতে চায়। তো সেই জায়গা থেকে বেচু এখন কি করবে না করবে সেটা ভগবানের উপর ছেড়ে দিয়ে আপাতত চললো জগন্নাথ দর্শনে। তো জগন্নাথ দর্শনের, জগন্নাথের কাছে প্রার্থনা করে এসে বেচু হয়তো পুকুরে হাত দেবে, সেটা হতে পারে। তো বেচুদের সঙ্গে কেউ বা কারা যাচ্ছে, যেটা কিনা আমরা পরবর্তী ক্ষেত্রে হয়তো জানতে পারবো, হয়তো দেখাবে সারপ্রাইজ হিসেবে, কিন্তু আপাতত বেচুর পাশের সিটটা ফাঁকা। এটা হলো আসল মুদ্রা কথা। তো যাওয়া হলো বাস স্ট্যান্ডে, সেখানে বাসের ওয়েট করে বাসে ওঠা হলো, ঠিক আছে। সিটারে মানে মনে হয় শোয়ার অ্যারেঞ্জাম, মানে শোয়ারও অ্যারেঞ্জমেন্ট আছে ওই বাসে, কিন্তু সেই রকম সিট নেয়নি ওরা, বসে যাওয়ার যে সিটগুলো সেগুলো নিয়েছে, চেয়ারগুলো নিয়েছে। তো বাবা মাকে পেছনে বসিয়েছে আর বেচু নিজের সামনে বসেছে। কিন্তু এটা তো হওয়ার কথা নয়, বেচু কখনোই তার মাকে ছাড়া থাকে না, এটা কিন্তু খেয়াল করবে। সেখানে বেচু নিজের মার পাশে না বসে বাবাকে মার পাশে বসিয়েছে আর নিজে একটা ফাঁকা সিটে বসেছে। এটা একটু অড লাগলো না? এটা একটু অড লাগলো, আমি জানি। এবার বাবা মার কোলে বাচ্চাটাকে রেখেছে, এটাও কিন্তু অড লাগলো। আর বেচু কিন্তু নিজে একা বসে রয়েছে, যদিও পাশের সিটটা মানে খালি, বেচু বোঝাতে চাইছে। তাহলে আমরা কি করি, এবার চলে আসি আমরা কি করি সেটা বলার জন্য। দেখো, যদি আমরা এই অবস্থায় থাকি, মানে আমি বাবা মা বাচ্চা নিয়ে যাই, সেক্ষেত্রে আমি কি করব? আমাকে পুরুষ ভেবে নাও, বা তোমরা যারা পুরুষ আছো তারা ভেবে নাও যে বাবা মাকে পেছনে দিলে খুব ভালো কথা, আমি সামনের সিটে বসলাম বেচুর মতো। তো আমার পাশে যে ফাঁকা সিটটা আছে, যেটা আমি বলছি যে নেক্সট স্টপেজ অর্থাৎ চাকদা থেকে কেউ উঠবে, হয়তো উঠবে, তো সেক্ষেত্রে আমি কি করব? যতক্ষণ আমার পাশের সিটটা ফাঁকা আছে নিশ্চয়ই আমি আমার বাচ্চাটাকে বসাবো, জানলার পাশের সিট বলে কথা না, তো সেখানে আমি নিশ্চয়ই তাকে বসাবো যতক্ষণ না সে উঠছে, তাই না? লাগেজ আমি অন্য জায়গায় রেখে দিয়েছি, ঠিক আছে, অ্যাটলিস্ট বাচ্চাকে বসানো যায়। কিন্তু বেচুরা কিন্তু বাচ্চাকে বাবা মার কাছেই রেখেছে, কখনোই কিন্তু বেচুর পাশের সিটে বাচ্চাটা এসে বসেনি। আবার এখানে আমি একটা পয়েন্ট জুড়ে দেবো, শুধুমাত্র বাচ্চাটা যখন খাচ্ছিল তখন বেচু কিন্তু ওই সিটে বাচ্চাকে বসিয়েছিল। এটা কিরকম অড না? দুটো সিট জুড়ে খাবারগুলো সাজিয়ে বাচ্চাটাকে খাওয়াচ্ছে, ঠিক আছে। বেচু দাঁড়িয়ে রয়েছে, ঠিক আছে, এটাও আমরা দেখলাম। তো বাচ্চাটা খেয়ে দিয়ে আবার পিছনে চলে গেল, সামনে কিন্তু আর বসলো না। যাই হোক, তো এখান থেকেই আমার মনে হচ্ছে সামওয়ান বেচুর পাশে আছে। তো সেই সামওয়ান কেউ স্পেশাল ওয়ান, যে কিনা বেচুর সঙ্গে যাচ্ছে, এবং বেচু সেরকম লোকের পাশেই বসেছে যেরকম লোকের পাশে বেচুর বাবা বসতে পারবে না, অর্থাৎ বেচুর মাকে বেচুর বাবার পাশেই বসতে হবে। তার জন্যই বেচু সামনের সিট বসেছে। কারণ যেখানে মা ছেলেকে কোনোভাবেই ছাড়ে না, সেখানে বাবার পাশে মা বসেছে, হতে পারে? তোমাদের কি মনে হয়? যাই হোক, এটা যদি হয় আর এই আমাদের এই সম্ভাবনাটা যদি যেটা আমরা করছি এটা যদি সত্যি হয়, তো বেচুর মায়ের তো সামনে খুব খারাপ দিন আসতে চলেছে। অর্থাৎ অ্যাটলিস্ট মা ছেলের থেকে আলাদা হলো, আবার কি সেই দিন এলো যেখানে মা আবার পিছন থেকে ছেলেকে দেখবে, ছেলের পাশে বসার সুযোগটা সে পাবে না। এখন সে বাচ্চার মানে নাতির কাস্টাডি তো সে নিয়ে বসে রয়েছে, ঠিক আছে? মানে নাতির কাছে দিদার তকমা সে পেয়ে, ঠাকুমার তকমা পেয়ে সে নাতিকে কোলে নিয়ে যদি থাকতে চায়, এখানে কেউ এসে সেখানে ভাগ বসাবে না। কিন্তু ছেলের ভাগ হয়তো বা বেচুর মাকে এবার ছাড়তে হতে পারে। ঠিক আছে, বেচু অনেক ক্ষেত্রেই দেখলাম ভয়েস ওভার দিয়েছে এবং ভিডিও এন্ডিং করছে সেটাও ভয়েস ওভার দিয়ে, কিন্তু যখন ভিডিও এন্ডিং করছে তখন কিন্তু ভয়েস ওভার দেওয়ার কোনো কারণ ছিল না। কেন? তার পাশের সিটটা কিন্তু খালিই ছিল। বেচু যেরকম বলছে আমি সেরকম বলছি, ঠিক আছে? মানে যেরকম দেখিয়েছে আমি সেরকম বলছি। তো সেই জায়গা থেকে বেচুর কি ভয়েস ওভার দেওয়ার খুব দরকার ছিল? কিন্তু যখন ভয়েস ওভার দিচ্ছিল তখন কিন্তু বোঝা যাচ্ছিল বেচুরা অলরেডি দীঘাতে অনেক লোকের মাঝখানে রয়েছে, অনেক কথা, অনেক সাউন্ড চারপাশ দিয়ে ভেসে আসছে এবং সেখানে একাধিক মহিলা রয়েছে। তো এখানেই আমাদের সন্দেহ, তার মানে এচু কি বেচুর ফ্যামিলিতে এন্ট্রি করে দিয়েছে? কারণ এচুকে আমরা অনেকদিন দেখি না, তার ভিডিও কিন্তু আসে না। কেন আসে না বলো তো? কারণ এচুর এখন দেখাবার কিছু নেই। কি দেখাবে, কোন জায়গা থেকে দেখাবে? মানে সে এখন কোনো সিক্রেট রুমে আছে কি নেই সেটাও তো সন্দেহ। কারণ কতদিন ভাড়া দিয়ে থাকবে, ভাড়ার পয়সা কতদিন নেবে? কারণ এখন তো পয়সা টানাটানি, এখন কিন্তু সেই অবস্থাটা নেই যে ওই রকম ল্যাভিসলি কোনো ফ্ল্যাটে কেউ কাউকে রাখতে পারবে, কোনো রুম কেউ কাউকে দিতে পারবে। তার থেকে নিজের রুমই দেওয়া ভালো, যেখানে সে থাকবে সারা জীবন, তাই না? তো সেখান থেকে বোঝাই যাচ্ছে পয়সার অভাব পুরোপুরি। তো সেই জায়গা থেকে এচুর ভিডিও আসা বন্ধ হয়ে গেছে, কারণ সে তো আর এখন সেই পুরোনো রুমটা দেখাতে পারবে না, সেই পুরোনো জায়গাগুলোও দেখাতে পারবে না, কারণ সে জায়গায় সে নেই, তাহলে সে কি দেখাবে? এখন যদি এচু ভিডিও করে কোনো ভিডিও পাবলিক করে বা কোনো রিলসও করে, তাহলে কিন্তু লোকজন সেই পরিবেশ, সেই জায়গা সমস্ত কিছু ক্যাপচার করে নেবে। কারণ সবার খুব চেনা চেনা লাগবে যে এটা ওই জায়গাটা না, এটা ওই ঘরের পাশটা না, এটা ওই ঘরের দেয়ালটা না, এটা এখন তো সিক্রেট রুমও আমাদের সামনে পরিষ্কার হয়ে গেছে। এবং সিক্রেট রুমে কে নাচানাচি করে, কে বিছানায় শুয়ে রিলস করছিল সেটাও এখন আমাদের সামনে পরিষ্কার হয়ে গেছে। ভাবো যে একজন পরপুরুষের বাড়ি, যে কিনা বলছে পরপুরুষ, আবার সেই পরপুরুষটা বলছে যে ঝিউকে চেনে না, তো সেই বাড়িতে তার বেডরুম, তার পছন্দের বেডরুম, ঠিক আছে, তার স্বপ্নের বেডরুমে ঝিউ বেডে শুয়ে রিলস করছে। তাহলে সেই জায়গা থেকে কি পুরো ব্যাপারটা আমাদের সামনে ক্লিয়ার হয়ে যায় না যে এখানে ঝিউ টোটালি জড়িত রয়েছে এই ব্লগারের সঙ্গে, এবং এর সঙ্গে এমন রিলেশনে যুক্ত যেখানে আদার্স এই ব্লগারের যারা গার্লফ্রেন্ড আছে, জাস্ট গার্লফ্রেন্ড, তারা কিন্তু এন্ট্রি পায় না, ঠিক আছে? একমাত্র ঝিউয়েরই এন্ট্রি এর স্পেশাল বেডরুমে সম্ভব হয়েছে। এবং অনেকের মুখ থেকেই তো পরিষ্কার হয়ে যাচ্ছে যে এর সম্পর্কটা বেচুর সঙ্গে সাংঘাতিকভাবে জড়িয়ে রয়েছে, যেখান থেকে বেচু কোনোভাবেই নিজেকে আলাদা করতে পারবে না। এই আলাদা করার চেষ্টা করলে বেচুর কিন্তু সাড়ে সর্বনাশ উপস্থিত হবে। তার জন্যই বেচু সমস্ত কিছু এখন স্টপ রেখেছে। তার মনস্কামনা পূর্ণের জন্য বিভিন্ন মন্দিরে মন্দিরে তীর্থে গিয়ে পুজো দিয়ে নিজের সুখের কামনা করছে সামনের উজ্জ্বল দিনগুলোর জন্য, কিন্তু কোনোভাবেই ডিভোর্সটা সে পেতে পারছে না। তো ডিভোর্স পেতে পারছে না বা ডিভোর্স দিতে চাইছে না বা ডিভোর্সের কথা ভাবতেও চাইছে না, তো তার পেছনে কারণ একটাই যে বেচুকে কেউ ডিভোর্স দেওয়ার ব্যাপারে উৎসাহ দিচ্ছে না। অর্থাৎ বলছে এটা ঝুলিয়ে রাখো, তোমার তো কোনো অসুবিধা হচ্ছে না, তুমি তো তোমার লাইফ ভালোভাবে থাকছো। কাজে যেখানে তোমার কোনো অসুবিধা হচ্ছে না আর কারোরও কোনো আইনত স্বীকৃতি পেতে মাথা ব্যথা নেই, সেখানে তোমার এত চিন্তার কি আছে? কাজে যেমন আছো তেমন আছো, কারণ তোমার বাড়িতে এখন সবার যাওয়া বারণ, সিসিটিভি ক্যামেরা লাগানো রয়েছে, কেউ সেখানে অনধিকার চর্চা করতে পারবে না, একমাত্র তোমার খুব কাছের কাকুরা ছাড়া। তো সেই জায়গা থেকে তুমি এখন সেফ রয়েছো। আর যে কটা পাঁচাটা গ্রামের আশপাশের লোকজন রয়েছে, তারা আর যাই হোক তোমাদের ওই বাগানের ফল পাকুড় পাওয়ার লোভে অ্যাটলিস্ট তোমাদের বিরোধিতা করবে না, ঠিক আছে? আর তাদের সামনে কোনো কিছু আসবে তবে না তারা জানবে। ওই ভিডিও মারফত সেখানে বেচুর ভিডিওতে তো কিছুই দেখায় না, তো জানবে কি? তো সেটাই হয়েছে ব্যাপার। তো সেইখান থেকে বোঝাই যাচ্ছে কিছু না কিছু ওই বেচুর বাড়িতে চলছে এবং বেচুদের ফ্যামিলির মধ্যেও এটা ইনভলভ হয়ে রয়েছে, ঠিক আছে? তার প্রমাণ হচ্ছে বেচুর ছেলের মুখের ভাষা, সেটা তো তোমাদের আগের ভিডিওতে আমি বলেইছি। তো এই সব কিছু প্রমাণ দিয়ে এটাই আমরা আজকের ডেটে বুঝতে পারছি যে বেচুর আশা হয়তো পূর্ণ হয়েছে। আবার বাড়িতে যে প্রাইভেট টিউটার আসতো বাচ্চাটাকে পড়াতে, তারও আশা কিন্তু বন্ধ হয়েছে, বুঝতে পারছো তো? তার মানে বাড়িতে এখন কোনো বাইরের লোক সেভাবে ঢোকে না। তো সেই জায়গা থেকেই এই প্রচেষ্টা। প্লাস আরেকটা জিনিসও তোমাদের বলে দিই ভিডিও মারফত, যে জার্নি করছে রুটি আর ঘুগনি নিয়ে, মাঝখানে মিষ্টি কিনেছে, ছেড়ে দাও। তো রুটি কত পরিমাণ রুটি করেছে তোমরা দেখতে পাচ্ছ? রাত্রিবেলা খাবে ওই 3.5 জন, রুটি নিয়েছে কম করে 10-15টা, ঠিক আছে? কেউ রাত্রিবেলা অত রুটি খেতে পারে? আবার বলছে 3-4টে করে এক একজন খাবো, যাই হোক। প্লাস তোমার ঘুগনি নিয়েছে, তার মানে নিরামিষ খাবার নিয়ে যাচ্ছে। আর আমরা সবাই জানি যে এচু নিরামিষ খেতে খুব ভালোবাসে, এবং এই ঘুগনি এর আগেও দেখেছি এচুকে ঘুগনি খেতে, ঠিক আছে? যেটা কিনা বেচুর মা রান্না করেছিল, এরকম ঘুগনি খেতেও এচুকে আমরা দেখেছি, মানে একই ফ্রেমে দেখিনি কিন্তু দেখেছি। এ রান্না করছে কোনো একদিন, আরেকজন খাচ্ছে কোনো একদিন, ঠিক আছে, কোনো বেলায়। তো সেই রকম ঘুগনি আর রুটি আর মিষ্টি নিয়ে জার্নি করতে হচ্ছে, নিরামিষ খাবার খাচ্ছে। অথচ আমরা কিন্তু জানি বেচুরা বাইরে জার্নি করলে চিকেন, এগ এরকম রান্না করে সঙ্গে নিয়ে যায়, সেটা কিন্তু নিয়ে যায়নি, ঠিক আছে? তো আর কিছুই না, বেচু হয়তো অনেক কিছুই দেখাতে চাইবে, পাশের সিটটা তার প্রমাণ। তো সেইখান থেকে আমরাও ভেবে নিচ্ছি, কারণ যেমন দেখাবে সেরম দেখবো, যেরম বোঝাতে চাইবে সেরম বুঝবো, তার থেকে বেশি বুঝবো বই কম বুঝবো না। তো এটুকুই বলার ছিল। নেক্সট ভিডিও বেচুর আসার সঙ্গে সঙ্গে নিশ্চয়ই আবার তোমাদের আপডেট দিতে পারবো। আর ভিডিওর একটু ইরেগুলারিটি হচ্ছে, ক্ষমা ঘেন্না করে মেনে নিও, কারণ ওই যে আমারও এখন বাচ্চা রয়েছে, সঙ্গে সঙ্গে ছিল বরাবরই সঙ্গে রয়েছে, তার বায়না আমার এখনও বয়স হলে কি হবে মেটাতে হয়। আমার সঙ্গে থাকো, আমার সঙ্গে ঘুমো, আমার সঙ্গে টাইম স্পেন্ড করো। তো সেই করতে গিয়ে আমার এই ভিডিওর করা থাকলেও তোমাদের কাছে পাবলিক করতে লেট হয়ে যাচ্ছে। তো এটুকুই বলার ছিল। কেমন লাগলো অবশ্যই জানিও। নেক্সট ভিডিওতে আবার আসবো। আর ভালো লাগলে লাইক কমেন্টস করো। এখনকার জন্য এইটুকু। Tata, bye.